দাঁড়াও, এখন বলো।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম ভাইয়ের কাছে এই মাদারবোর্ডটা নিয়ে।
জি
এটা অনেক জায়গায় দেখাইছি, কোনো জায়গায় রিপেয়ার করতে পারে নাই। ভাইয়ের কাছে আসা মাত্র ভাই বললো যে এটা 5 মিনিটের কাজ।
জি জি।
দেখলো এই 10 মিনিটের মধ্যে আমার কাজটা কমপ্লিট করে দিয়েছে ভাই। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
আপনার মাদারবোর্ডটা কি সমস্যা ছিল?
আর মাদারবোর্ডটার সমস্যা ছিল, পাওয়ার আসতো আবার একাই ছেড়ে দিত, কয়েক সেকেন্ড পর আবার আসতো আবার একাই ছেড়ে দিত। অনেক জায়গায় দেখাইছি, কোনো জায়গায় ঠিক হয় নাই। পরে ইউটিউবে ভিডিও দেখলাম, পরে ভাই সন্ধান পেয়ে এখানে আসছি।
জি, মাদারবোর্ডটার সমস্যা ছিল আগে রিস্টার্ট প্রবলেম, তাই না?
হ্যাঁ, রিয়েস্টার প্রবলেম।
এটা কি মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইট 61 DS2 model, এই বোর্ডটাই তো, তাই না?
জি জি জি, এই লোকটা।
ঠিক আছে, ধন্যবাদ।
এই মাদারবোর্ডটির সমস্যা ছিল রিস্টার্ট প্রবলেম। তো মাদারবোর্ডটি আমরা 100-এর মধ্যে 100% সলভ করি। তো আসলে যে মাদারবোর্ডগুলো রিস্টার্ট প্রবলেম কেন হয়, তো আসলে যখন মাদারবোর্ডে VRM আইসির সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে রিস্টার্ট প্রবলেম হয়ে থাকে, আবার বায়োসের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে রিস্টার্ট প্রবলেম হয়ে থাকে। এরপরে হচ্ছে যে এলএমআইসির সমস্যা যদি হয়ে থাকে, 61 মাদারবোর্ডের এলএমআইসির যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে রিস্টার্ট সমস্যা হয়, এবং VCSA এই যে সিগন্যালটার যদি সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে বোর্ড ডায়াগ্রামে দেখাচ্ছি যে এই মাদারবোর্ডের কোথায় সমস্যা ছিল এবং কীভাবে আমরা সলভ করছি। এই যে Q13 যে মুসপেকটি রয়েছে, এই মুসপেকটি একটি হচ্ছে CPU BDT, এবং সেখান থেকে কিন্তু ভোল্টেজ তৈরি হবে হচ্ছে 9.5, সেই ভোল্টেজটা কিন্তু তৈরি হচ্ছে না, 0.9595 তো ভোল্টেজটা তৈরি হবে, সেইখানে কিন্তু ভোল্টেজটা তৈরি হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে তার জন্য কিন্তু এই মাদারবোর্ডটি এই মুসপেকটির সমস্যার কারণে এই ধরনের সমস্যাটা দিচ্ছে। তো আসলে Q13 যে এই মুসপেকটি এখানে ভোল্ট ঢুকবে হচ্ছে, আপনাদেরকে বলে থাকি যে ভোল্টেজটা কত ঢুকে। এই মুসপেক্টে CPU BDT voltage ঢুকবে, অর্থাৎ আমরা জানি যে CPU BDT voltage হচ্ছে যে 1.06, তো 1.05 যে ভোল্টেজটি বা 06 ভোল্টেজটি তৈরি হবে, এবং এখান থেকে যে ভোল্টেজটি বের হবে হ্যালো ভিউয়ার্স, VCCSA, তো এই ভোল্টেজটা তৈরি হবে যে 95। তো এখানে যদি 95 ভোল্টেজ তৈরি না হয় সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু মাদারবোর্ড চালু হবে না বা VRM সেকশনে ভোল্ট যাবে না এবং প্রসেসর হিট হবে না, এই ধরনের সমস্যাটা হয়েছে। তো এখানে ভোল্টেজটা ঠিকমতো আসতো না, তো সেই জায়গায় কিন্তু আমি ভোল্টেজটা কিন্তু নিয়ে আসছি। তো মূলত যে এর আশপাশ রেজিস্টর এবং রেজিস্টরের কিলোহমস কমে গেলে এই ধরনের সমস্যা হয়ে থাকে, বা মোসফেট শর্ট হলে এই ধরনের সমস্যা হয়, বা এলএমআইসির সমস্যা হলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা যারা এই মাদারবোর্ডগুলো রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন ভালোভাবে আপনারা কোর্স করতে পারবেন। তো এখানে সিপিইউ বিডিটি ভোল্টেজটি ঢুকবে, এই মোসফেটটি সিপিইউ বিডিটি ভোল্টেজ ঢুকবে। তো ঢুকার পরে কিন্তু ভিসিসি এসএ একটা সিগন্যাল তৈরি হবে যার ভোল্টেজ হচ্ছে 95। তো এই যে মাদারবোর্ডটি আমরা এখন ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমাকে নক করবেন এবং নক করে জানাবেন। আমরা সকল ধরনের গিগাবাইট এবং সকল ধরনের ল্যাপটপ, ডেস্কটপ, motherboard repair করে থাকি। তো আপনারা যারা এই ধরনের মাদারবোর্ড নিতে যাচ্ছেন, এই যে কাস্টমারদেরকে আমরা ডেলিভারি দেবো এবং কাস্টমারের সামনেই কাজগুলো করছি। তো এই কাস্টমারকে এখন আমরা ডেলিভারি দিচ্ছি। তো এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগতেছেন অবশ্যই আপনারা সলভ পেতে পারেন। আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। যারা দূর দূরান্ত রয়েছেন তারা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।